বিহারে ভোটাধিকার যাত্রায় নেমেছিলেন রাহুল গান্ধী, সামনেই ভোট। টানা ষোলো দিন তাই বিহারে চষে বেরিয়েছেন রাহুল গান্ধী, তেজস্বী যাদবরা। ভোটার অধিকার যাত্রা যখন দ্বারভাঙায়, তখন রাহুলের এক সভা থেকে কুকথা ভেসে এসেছিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রয়াত মায়ের উদ্দেশ্যে। পরদিনই প্রতিবাদে বিহার প্রদেশ কংগ্রেসের অফিসে কার্যত তাণ্ডব চালিয়েছিল বিজেপির কর্মী সমর্থকরা। তারপর শেষ হয়েছে ভোটার অধিকার যাত্রা। পাটনায় বিশাল সমাবেশও করেছেন রাহুল গান্ধীরা। মোদী তখন ছিলেন জাপান চীন সফরে, সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের শীর্ষ সম্মেলনে, চীনের রাষ্ট্রপ্রধান শি জিনপিং, রুশ রাষ্ট্রপ্রধান পুতিনের সঙ্গে বৈঠকে, ট্রাম্পের ভারত বিদ্বেষী শুল্কনীতির প্রেক্ষিতে বাণিজ্যের বিকল্প পথের সন্ধানে। দেশে ফিরে মঙ্গলবার বিহারেরই এক সমবায় সমিতির ভার্চুয়াল উদ্বোধন করেন প্রধানমন্ত্রী Narendra Modi. সেখান থেকেই তিনি দিয়েছিলেন মায়ের অপমানের জবাব।
मोदी तो तुम्हें एक बार माफ कर भी देगा, लेकिन भारत की धरती ने मां का अपमान कभी बर्दाश्त नहीं किया है। मैं बिहार के लोगों से भी कहूंगा, इस अपमान की जवाबदेही तय करवाना बिहार के हर बेटे की भी जिम्मेदारी है।
মোদী বেঁধে দিয়েছিলেন সুরটা, বুঝে নিয়েছিলেন বিহারের বিজেপি নেতাকর্মীরা। প্রধানমন্ত্রীর মায়ের উদ্দেশ্যে কুকথার প্রতিবাদে বৃহস্পতিবার পাঁচ ঘণ্টার বিহার বন্ধের ডাক দিয়েছিল এনডিএ। পথে নেমে পড়েছিলেন বিজেপির নেতাকর্মীরা, বিশেষ করে মহিলারা। সকাল সাতটা থেকে বেলা বারোটা পর্যন্ত বন্ধের ডাকেই ইঙ্গিত ছিল। লক্ষ্যটা সব অচল করা না, লক্ষ্য ভোটের আগে প্রচারের ফসলটা ঘরে তোলা। তাই পথ চলা গাড়ি ঘোড়ায় খানিক বাধা, খানিক ছেড়ে দেওয়া, বন্ধেও তাই মিশ্র প্রভাব।
ये मौन स्वीकृति आने वाले दिनों में इनके कार्यकर्ताओं का मनोबल ऊंचा करने वाला है। उनको लगेगा कि हमारा जो हेड है, हमारे नेतृत्वकर्ता हैं, जब उन्होंने खेद प्रकट नहीं किया तो इसका मतलब हमने सही काम किया है।
अगर हम लोग की पार्टी का दूर का भी कार्यकर्ता ऐसा करता तो हम लोग कार्रवाई करते और क्षमा मांगते। क्या संस्कार है आपको? ये आपके अहंकार हैं। राहुल गांधी, हम कुछ भी बोलेंगे, कुछ भी कहेंगे, और तेजस्वी यादव आपका भी वही हाल है, तो बिहार की जनता खूब जवाब देगी आपको।
অক্টোবর নভেম্বরে বিহারে বিধানসভার ভোট। নীতিশ কুমার মুখ্যমন্ত্রী, সরকারের শরিক বিজেপি, প্রতিষ্ঠান বিরোধী হাওয়া আছেই। রাহুল গান্ধীর ভোটার অধিকার যাত্রাও সাড়া ফেলেছিল বেশ। বিহারে জোট ইন্ডিয়া ঐক্যবদ্ধ। এই কঠিন পরিস্থিতিতে বিহারের মহিলা মনকে পাশে পাওয়াই যে বিজেপির লক্ষ্য, মঙ্গলবার মোদীর ভাষণে কিংবা এদিনের আধবেলা বন্ধে তা পরিষ্কার। বন্ধকে কিভাবে ভোট রাজনীতির হাতিয়ার করা যায় বৃহস্পতিবার দেখালো বিহারের বিজেপি। গেরুয়া শিবিরের এই কৌশলে রাহুল গান্ধীর ভোটার অধিকার যাত্রার সাফল্য কতটা নিষ্ফল হয় সেটাই এখন দেখার। Calcutta news.